দর্শকদের জন্য এই মুহূর্তে একটি দুঃখজনক বার্তা নিয়ে জনতা টাইমসের পর্দায় আমি তুহিনা পারভিন। আবারও ব্যাঙ্গালোরে একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন হাইলাকান্দি জেলা কাটলিছড়া সমষ্টি ধলাই মলাই দশম খণ্ডের বাসিন্দা আব্দুল সাত্তার মজুমদারের পুত্র একমাত্র উপার্জনকারী সফির আহমেদ মজুমদার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ব্যাঙ্গালোরের মাটিতে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি আবারও বলছি, এই মুহূর্তে দুঃখজনক বার্তা একমাত্র জনতা টাইমসের পর্দায়। কাটলিছড়া সমষ্টির ধলাইমলাই দশম খণ্ডের বাসিন্দা আব্দুল সাত্তারের পুত্র সফির আহমেদ মজুমদার কর্মরত অবস্থায় ব্যাঙ্গালোরে ছিলেন। গতকাল হঠাৎ করে বমি রোগে আক্রান্ত হয়ে দুই তিনবার বমি করে সঙ্গে সঙ্গে একটি বেসরকারি হাসপাতালে ওনার বন্ধুবান্ধব নিয়ে গিয়েছেন। ডাক্তারের পরামর্শে খবর পাওয়া গিয়েছে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন ব্যাঙ্গালোর কার্বেশ নালী এলাকায়। আজ সকালে আমাদের জনতা টাইমসের পর্দায় শফির আহমেদ মজুমদারের পিতৃমাতৃ সকল দর্শকের কাছে বিনীত আবেদন করেন তাদের ছেলের মুখ দেখার জন্য। তাই দেশ ও বিদেশের সকল দর্শকের কাছে আকুল আবেদন করে বলছে, দয়া করে আপনারা একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন। ওদের ছেলেকে বাড়িতে আনার জন্য আমরা সকলে জানি দশের লাঠি একের পূজা। দয়া করে আপনারা সকলে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন। ব্যাঙ্গালোরে থাকার অবস্থা বরাক যুব সংগঠনের পরিবারের কাছে বিনীত আবেদন করেছি এবং সভাপতি সাহেদুল্লাহ বড় ভাইয়ের কাছে বিনীত আবেদন করেন পিতৃমাতৃ। আলগাপুর কাটলিছড়া বিধায়ক হাজী সুজামুদ্দিন লস্কর ও হাজী নিজামুদ্দিন চৌধুরীর কাছে সাহায্যের আকুল আবেদন করেন পিতা মাতা। নিচে দেওয়া অ্যাকাউন্ট নম্বরে অথবা ফোনপে, গুগল পে নাম্বারে আপনারা সাহায্য করুন। আমাদের বার্তাটি বেশি বেশি করে শেয়ার করার জন্য সকল দর্শকের কাছে বিনীত আবেদন করি। যদি কোনো মহান ব্যক্তি থাকেন, একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন। আপনারা মনে যা চায় তাহার সাহায্য করতে পারেন। এই অসহায় পিতা মাতার ছেলেকে বাড়িতে আনার জন্য।
Janata Times নিউজ চ্যানেলের পক্ষ থেকে আমি নিজামুদ্দিন। আইছি এক মরা বাড়িত, মানে তারা আসসালামু আলাইকুম, Janata Times নিউজ চ্যানেলের পক্ষ থেকে আমি নিজামুদ্দিন। আমার ও মসজিদ এখন ছেলে মারা গেছেন, তাইন বেঙ্গালুর কামর মাঝে আছলা, তে ও তাইন কিছু মাতিবা, তান কিছু সাহায্য দিও চাইবা, ও তাইন মাতিবা। কউক্কা চাইন মইজি, আপনার কিলা, ফুয়া কিলা কিতা হইছে বা কিতা চাইন আপনি?
তো রাইত আমার ফুয়া আমার লগে বালাবালি মাতিছে। মাতিয়া উঠিয়া তো ফোন কাটিছে, জিগাইছে, ভাত খাইছে নি, আমরাও জিগাইছি, কিতা করছি তারে। অত করিয়া বালাবালি ফুটিছে, রাইত এখন 3টার সময় কিতা হইলো আমার ফুয়া, আমি আর জানি না, কইতে পারতাম না। বিয়ান উঠিয়া তো ফোন আইলো, ডাক্তার কিতা হইছে। অত সব, অত ডাক্তারের দ্বারো নিলা, ডাক্তারের দ্বারো যাইবার আগে ফুয়ার দম গেল, এখন কিলা কিতা হইলো না হইলো, এখন আমি তো জানি না, কইতে পারতাম না এটা।
দেশর গেছে সাহায্য চাই আর।
দেশের গেছে, সবর গেছে, বাপ ভাইর গেছে সাহায্য চাই আর বা আমার ফুয়া গোটা অনুরোধ করি, আমার বাড়িখানো ফসাও, আমি দেখতাম আমার ফুয়া গুলো আতাই ফুতাই মাটি দিতাম। আমি সবর গেছে খুঁজি আর দেবা।
আচ্ছা, আপনার কিতা?
তান ছেলে।
আচ্ছা, আপনি কিতা কইতে চান? আপনি পুরো কউক্কা।
যেহেতু ওটাও চাই আর আমি মানে সবর কাছে সাহায্য, আমার ছেলেটারে বাড়িতে নিয়ে মাটি
আচ্ছা, আপনে মাতউক্কা, কিতা কইন আপনে কউক্কা।
আমরার এরিয়া অইল ধলাই দশম। ছেলের বাবার নাম অইল আব্দুল সত্তার মজুমদার, ছেলের নাম শফির আহমদ মজুমদার। বেঙ্গালুর প্রবাসো কাজ করতো। গতকালকে হঠাৎ বমি অইয়া দুই তিনবার বমি করছে, সঙ্গে রুমর মানষে তারে হসপিটাল লইয়া গেছইন। হসপিটালো যাওয়ার পরে ডাক্তারে দেখিয়া কইছইন যে ছেলেটা মারা গেছে। তো ভাই অকল, আমি পুরোজোরে অনুরোধ করিয়ার দেশবাসীর গেছে এবং প্রবাসী ভাইদের কাছে যে আপনারা যত পারইন হাজার 50 সাহায্য করিয়া ছেলেটারে দেশো যেলা ফিরাইয়া আনা যায়, মা বাপে তার মুখটা দেখইন দেবা। আমরা গ্রামবাসী মানষে চউখর পানি ধরাইতে পারি না, বড় দুঃখের বিষয়। আপনারা ভিডিওটা দেখিয়া বেশি বেশি করি শেয়ার করবা, আরো যেলা <clears throat> দেশর বাপ ভাইয়াইন্তে দেখতে পারইন। এবং যারা এমএলএ অকল আছইন এরিয়ার, আলগাপুর কাটলিছড়ার এমএলএ নিজামুদ্দিন সাহেব, আমার সুজামুদ্দিন সাহেব, আরও বিভিন্ন নেতা মন্ত্রী অকল আছইন, সবর গেছে অনুরোধ রেবা, এই ছেলেটারে যেলা দেশো ফিরাইয়া আনা যায়, এই বলিয়া আমার বক্তব্য ওখানে শেষ করলাম।
আমার এই ভাইয়ে যে কথা কইছেন, আমরা সবটাই, সব আমরা একমত এটার মধ্যে। ছেলেটা বাড়িতে কি বালাবালি মা বাপে আতাই ফিতাইয়া বার করি দিছে। আর ছেলেটা হয়তো সব একদিন মরতে লাগবো, কিন্তু ছেলেটা বহুত দূর বেঙ্গালোর। তে আপনারা সবাই মানে স্ক্যানার এবং ফোনপে নাম্বার সাইডে দেওয়া আছে, আপনারা সবাই এই স্ক্যানার এবং ফোনপে নাম্বারে 100, 200, 500, 1000, 2000 সাহায্য করিয়া ছেলেটারে আমরা যাতে বাড়িত যাতে আনিয়া মা বাপে যেলা মুখখান দেখিয়া আমরা এই সুন্দরবন যারা আর এই মাটি দেওয়া যায়। আর ভিডিওটা সবাই শেয়ার করিয়া, শেয়ার করবা, যাতে মানে মানুষের কাছে যেরকম বেশি ছড়িয়া পড়ে। আর আমরা স্থানীয় এমএলএ সুজামুদ্দিন লস্কর সাহেবর এই ফোনটা সুইচ অফ, তাইন বর্তমানে গুয়াহাটি আছইন। এই একটু পরে ফোন খোলার পরে যোগাযোগ করমু। তাইন এরকম এই ছেলেরা মানে বাইরা মারা গেলে তাইন একটা সাহায্য করইন। আর আমরা সবাই এটাও মানে তার কাছে রিকোয়েস্ট করমু যাতে এই ছেলেটার লাগিয়া একটু বেশি সাহায্য করার লাগিয়া। আর আপনারা দেশবাসী সবার কাছে আমরা এটা অনুরোধ, আপনারা বেশি বেশি করে like, share, comment করিয়া আর এই স্ক্যানারের মধ্যে আপনারা যেলা পারইন সাহায্য সহায়তা করিয়া যাতে ছেলেটারে আমরা বাইর করে আনতে পারি, এটাই সবার কাছে এই আমরা আবেদন রইল। আসসালামু আলাইকুম, নমস্কার।